হাই বন্ধুরা, আমরা সব রেডি হচ্ছি বিয়ে বাড়ি যাবো বলে।
রেডি, টোটো একবার রেডি হয়েছি, সব রেডি করছে এদিকে, বর্ষা রেডি হচ্ছে, এখন রেডি হয়নি।
এদের এখনো হয়নি, আমার মোটামুটি হয়ে গেছে। সব রেডি হচ্ছে, ভাগ্নিরা সব, দিদি আছে। আমরা বিয়ে বাড়ি যাবো সেই সানের ডাঙ্গা বলে বৈদ্যপুর ওইদিকে।
তো ইতিমধ্যেই আমরা সব গাড়িতে লোড হয়ে গেছি। হ্যাঁ বর্ষা, রিঞ্জু কয়?
তো ইতিমধ্যে গাড়িতে সব চলে এসেছি, এবার গাড়ি ছাড়বে।
রিঞ্জু আছে না? হ্যাঁ ওইটা ওই করলেন নি,
এই তো সবাই একদম ফুল রেডি।
এই টাকা। হ্যাঁ
এটা মামা।
হ্যাঁ চলো বিয়ে বিয়ে বাড়িতে দেখা হবে, চলো
চলো দেখা হবে এবার। এই তো রাস্তায় আছি, এবার যাচ্ছি। এবার আমরা ঢুকবো, এবার চলে এসেছি একটুখানি হলেই হুম চলে এসেছি। এই তো প্যান্ডেলটা বিয়ের,
চলো।
সব লাইটগুলো দেখো তোমরা। সবাই যাচ্ছি। ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। আমরা এবার বাড়ির ভেতর প্রবেশ করছি। এই তো বাড়ির ভেতর প্রবেশ করছি। দেখো লাইটিংটা খুব সুন্দর লাগছে, হেবি সুন্দর লাগছে। এখানে হচ্ছে ঘরের মধ্যে চলে এসেছি। এবার লাইটটা গেট, মেন গেটটা। এবার আমাদের বর বউ সব আলোচনা আলোচনা পরিচয় করছে। এদিকে ওই ফাঁকে আমার বউ চলে এসেছে ফুচকা খেতে। আর জামাইবাবু বলছে পেয়েছি,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ফুচকা খেয়ে যাচ্ছে। আমি ধরেছি মেয়েকে। এটা চলে এসছে সব কী বলে কনে যাত্রী তথ্য, সব সন্দেশের মাখা সন্দেশের যেটা হয় সব রকম অনেক কিছু আছে, তোমরা দেখে নাও। সব ড্যান্স হচ্ছে, বড় বড় সব চলে এসেছে, সবাই মিলে ড্যান্স চলছে। তোমরা দেখে নাও ভিডিওটা। ড্যান্স হয়ে যাবে, এরপরে আমরা যাবো খাবার প্যান্ডেলে। প্যান্ডেলটা দেখো, সব দেখে নাও। ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, আমার তো ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ডেকোরেশনটা সুপার করেছে। হ্যাঁ সব খেতে বসেছি এবার, এবার খাবার পালা। চলো দেখি। এইটা ইতিমধ্যে পাতা চলে এসছে, সব কিছু দিচ্ছে।
খাবার প্রথমে হজমোলা, টিস্যু পেপার, থালা দিল, জলের বোতল দিল, এবার ভাত দেবে।
ঠিক আছে।
প্রথমে লেবু দিল, নুন দিয়েছে, ভেজিটেবিল সস দিল, এখন স্যালাড দিতে এলো। রুটি খাচ্ছি এখন।
এরপর ভাত দিল, ডাল দিল, এবার তরকারি আসছে।
হুম, এবার আমি খাবার তুলছি।
হাতটা কেমন করে গেছে।
দিয়ে দিয়েছে। এবার চিকেন আসতে যাচ্ছে। ওই হাত দিয়ে
সব মাংস ওভার মাস্টার। আমি জমিয়ে খেয়েছি মাংস,
মাটন।
খেয়েছি মটনটা। মটন চিকেন সবই আছে, যেটা খাবে খাও, সব দিচ্ছে। এবার বাড়ি যাওয়ার পালা, ওই তো গাড়ি আসছে। চলো টাটা, বাই বাই।